এটা সারা Bangladesh এ সারা আছে, স্পেশালি যদি আমার আসনের কথা বলি, যদিও আমার সেখানে বিএনপির যিনি প্রার্থী তিনি দেশ বরেণ্য একজন রাজনীতিবিদ, তিনি একসময় এমপি ছিলেন ওখানে, যদিও জামাতের সাথে জোটবদ্ধভাবেই তিনি এমপি হয়েছিলেন এবং সেই সময় তিনি মন্ত্রীও হয়েছিলেন। জামাত ব্যতীত ওখানে উনি এককভাবে ইলেকশনে জিততে পারেন নাই। জামাতের সাথে জোটবদ্ধভাবে 2001 সালে তিনি নির্বাচিত হয়েছিলেন, সেই সময় এমপি এবং মন্ত্রী হয়েছিলেন। যদিও উনি অনেক প্রাজ্ঞ একজন রাজনীতিবিদ এবং জনপ্রিয় একজন রাজনীতিবিদ। সেই জায়গায় সংগঠন আমাকে সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন করার জন্য। আলহামদুলিল্লাহ, আমি সংগঠনের সিদ্ধান্ত মোতাবেক যখন সেখানে কাজ শুরু করেছি, ভালো সাড়া পাচ্ছি এবং অভূতপূর্ব সাড়া। কারণ আমার সম্পর্কে আমার এলাকার মানুষ খুব ভালো করে জানে। আমি দীর্ঘ 4.5 বছর একটানা জেল খেটেছিলাম। এই 15 বছরের ভিতরে 5.5 বছর আমি জেল খেটেছি। আমার নামে প্রায় হলো 250-র উপরে মামলা, একটানা 57 দিন রিমান্ড খেটেছি। জুলুমের স্টিম রোলার আমার উপর দিয়ে গেছে। এগুলো আমার এলাকার মানুষ খুব ভালো করেছে। জুলুম নির্যাতনের মধ্য দিয়ে আমার বেড়ে ওঠা, এর মাঝেও আমার এলাকা থেকে আমাকে বিচ্ছিন্ন করতে পারে, যদিও এলাকায় থাকতে পারতাম না, একটা রাতও গিয়ে এলাকায় থাকতে পারতাম না। ঈদের নামাজ বছর পর বছর আমি এলাকায় আমার ঈদগাহ মাঠে পড়তে পারিনি। আমার বহু আত্মীয় স্বজন মারা গিয়েছে যাদের জানাজায় আমি অংশগ্রহণ করতে পারিনি। আমার মার জানাজাও আমি জানাজা শেষ করার পর রাত থাকতে পারিনি। এরকম একটা কঠিন দিন গেছে আমার জন্য। আলহামদুলিল্লাহ, এরপরও এলাকার মানুষগুলো থেকে আমাকে বিচ্ছিন্ন। আমি ছাত্র জীবন থেকেই সবসময় সামাজিক কার্যক্রমের মধ্যে ছিলাম। আমি কখনো নির্বাচিত প্রতিনিধি ছিলাম না, বাট আমি আমার এলাকায় যাই খোঁজখবর নিয়ে দেখবেন যে হাজার হাজার টিউবওয়েল আমার মাধ্যমে সেখানে স্থাপন করা হয়েছে, যে টিউবওয়েলগুলোতে এলাকার গরিব মানুষ যারা সুপেয় পানির সংকট যাদের মধ্যে ছিল তারা এগুলো থেকে পানি খাচ্ছে। আমি শত শত সেখানে মসজিদের অজু নির্মাণ করে দিই, অজুখানা নির্মাণ করে দিয়েছি, মসজিদ নির্মাণ করে দিয়েছি, যেগুলো মুসলিমরা শুনতে পারছে। সেখানে প্রচুর আমি কাউকে গরু দিয়েছি, ছাগল দিয়েছি, সেলাই মেশিন দিয়েছি, এরপরে ভ্যান দিয়েছি, রিক্সা দিয়েছি। স্বাবলম্বী বানানোর জন্য পদক্ষেপ আমি নিয়েছি। আমি মেডিকেল ক্যাম্পের ফ্রি মেডিকেল ক্যাম্প করে এলাকার সবসময় মানে একেবারে নিম্নবিত্ত শ্রেণীর মানুষ যারা আর্থিক সংকটের কোনো চিকিৎসা নিতে পারে না, তাদের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য আমি চেষ্টা করি। এবং দেখুন, আমি এখন যে বিষয়টাকে ফোকাসিং করছি এবং যে বিষয়টি নিয়ে আন্দোলন করার চেষ্টা করছি এবং আমার নির্বাচনের তরুণদের, যেহেতু তরুণ প্রজন্মের একজন আমি প্রতিনিধি, তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আমার প্রথম কমিটমেন্ট হলো তরুণদের জন্য।
এই তরুণরা যেন আগামী দিনে সুস্থভাবে বেড়ে উঠতে পারে এবং বেড়ে ওঠার পরে তারা যেন এই মামা খালু চাচার সুপারিশে যেন কোনো অনিয়মের মধ্য দিয়ে যেন কারো কোথাও চাকরি না, সবাই তার মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। দেখবেন তাহলে আলহামদুলিল্লাহ সবাই কিন্তু একমত হয়ে যাবে। যেটা দীর্ঘদিনের ছাত্র জনতার প্রত্যাশা ছিল, ছাত্রদের প্রত্যাশা ছিল মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া। আমি সেটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ আমার এলাকায়, যে আমি তাদের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। 2 নম্বর হলো সেখানে আমাদের বিরাট একটা সংখ্যক বেকার যুবক, আমি তাদের জন্য বলেছি যে আমি তাদের বেকার সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ দুইভাবে। 1 নম্বর হলো এই বেকার যুবকদের ট্রেনিংয়ের মধ্য দিয়ে তাদেরকে স্বাবলম্বী বানানোর উদ্যোগ নেব। 2 নম্বর হলো আমাদের এই এলাকার যে শস্য, বিশেষ করে আলু প্রচুর উৎপাদন হয়, আমাদের দেশে আম উৎপাদন হয়, লিচু উৎপাদন হয়, আমাদের প্রচুর ধান উৎপাদন হয়, আমাদের দেশে ভুট্টা উৎপাদন হয় প্রচুর, কিন্তু এগুলো প্রক্রিয়াজাতকরণের কোনো ইন্ডাস্ট্রি সেখানে নাই, এগুলো বাইরে চলে আসে, যার কারণে আমাদের কৃষকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভালো মূল্য পাচ্ছে না। আবার আমার ওই এলাকার বেকার যুবকদের কর্মসংস্থান, আমি চাই যে আমার জেলার আম সেখানে প্রক্রিয়াজাতকরণের জন্য সেখানে ইন্ডাস্ট্রি হবে, আমার জেলার ভুট্টা সেখানে প্রক্রিয়াজাতকরণের জন্য সেখানে ইন্ডাস্ট্রি হবে, আমার আলু প্রক্রিয়াজাতকরণের জন্য সেখানে ইন্ডাস্ট্রি হবে, যেখানে প্রচুর যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং আর্থিকভাবে তারা স্বাবলম্বী হবে। এজন্য আমি তরুণ এবং যুবকদের জন্য, আমি ইনশাআল্লাহ যদি তরুণ যুবকরা আমাকে নির্বাচিত করেন, আমার এলাকার মানুষ যদি নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমার এলাকায় কোনো বেকার যুবক থাকবে না ইনশাআল্লাহ। এইটা। 3 নম্বর হলো আমাদের এলাকার মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, নিম্নবিত্ত হওয়ার কারণে তারা খরচ করে তাদের আর্থিক স্বাবলম্বী নেই, মানে ইয়ে নেই যে তারা টাকা খরচ করে উন্নত ট্রিটমেন্ট নিতে পারে। অধিকাংশ মানুষ বিনা ট্রিটমেন্টে মারা যাচ্ছে। ভালো হাসপাতাল না থাকার কারণে ওই ঠাকুরা থেকে মাত্র একটাই হসপিটাল আমাদের সরকারি হসপিটাল, 250 শয্যা বিশিষ্ট, যেখানে আমরা প্রায় 16 থেকে 17 লক্ষ মানুষের বসবাস ঠাকুরগাঁয়ে, তাদের জন্য মাত্র 250 শয্যা বিশিষ্ট একটা, তাও সেখানে পর্যাপ্ত ডাক্তারের সমস্যা, ইকুইপমেন্টের সমস্যা। আমি বলেছি যে এখানে আমি প্রায় হলো 2-3 বছর ধরে আন্দোলন করছি একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠার জন্য। আমি বলেছি আমি নির্বাচিত হলে প্রথম কাজ হবে সেখানে একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করা ঠাকুরগাঁয়ে। পাশাপাশি আমাদের যে থানা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, যে ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, এগুলোকে আরও আধুনিকায়ন করা, এখানে ডাক্তারের আরও প্রচুর ডাক্তার দেওয়া সেখানে, যেন ওই ইউনিয়নের পিছিয়ে পড়া মানুষগুলো সেখানেই ট্রিটমেন্ট নিতে পারে, এবং ইউনিয়নের হেলথ কমপ্লেক্সগুলো বা থানা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে কিছু বেডের ব্যবস্থা করা, যেন সেখানেই ট্রিটমেন্ট নিতে পারে আমার দেশের, আমার জেলার ভাইরা। এবং স্বাস্থ্যক্ষেত্রের ক্ষেত্রে আমার এই উদ্যোগ থাকবে। এর পাশাপাশি আমাদের সেখানে কৃষি প্রধান জেলা হওয়ার কারণে আমাদের কৃষকদের জন্য ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা নেই। আমি ইতিমধ্যেই আবেদন করেছি ব্যক্তি উদ্যোগে একটা কৃষি কলেজের জন্য, আশা করছি হয়তো এটা আলোর মুখ দেখবে। আমি কৃষি কলেজ স্থাপনের মধ্য দিয়ে সেখানে মানে আমাদের কৃষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, আমাদের ছেলেদের সেখানে পড়াশোনা করে তারা ভালো এখান থেকে পড়াশোনা করে তারা আমার এলাকার কৃষিকাজে তারা আরও ভূমিকা রাখবে, এই জন্য আমি কৃষি কলেজের ব্যাপারে বলেছি। আমাদের এখানে এখনও বিশ্ববিদ্যালয় নেই, আলহামদুলিল্লাহ আশা করছি আমরা বিশ্ববিদ্যালয়ের একটা অনুমোদন হয়ে গেছে, এখন আলো মুখ দেখে নেই, আমরা এটা নিয়েও কথা বলছি। হয়তো ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে সর্বপ্রথম এটাও একটা কাজ আমার, যে বিশ্ববিদ্যালয়কে আলোর মুখ দেখাবো ইনশাআল্লাহ। এখানে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের একটা হবে, এটা আমাদের একটা দাবি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের জন্য, ইনশাআল্লাহ এটাও আমরা করার চেষ্টা করবো। সেখানে সবচেয়ে আরেকটা বড় বিষয় হলো আমাদের জেলায় একটা বিমানবন্দর ছিল, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, অজানা কারণে বন্ধ হয়ে আছে। এটা নিয়ে নানা ধরনের কথাবার্তাও আছে। আমার ওইখানে যারা এমপি হয়েছিলেন ইতিপূর্বে, যারা মন্ত্রী হয়েছিলেন, কেউ বিমানবন্দর চালুর জন্য চেষ্টা করেন নাই। কেন করেন নাই এটা তারাই ভালো বলতে পারে। এটা নিয়ে মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ বিরাজ করছে। কারণ এখানে যদি আমার বিমানবন্দরটা হয়ে যায় তাহলে ঠাকুরগাঁর পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট পঞ্চগড়, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট হলো দিনাজপুর, এবং আমাদের পাশেই হলো নেপাল, ভুটান। সব মিলিয়ে বলা যায় যে ঠাকুরগাঁকে অর্থনৈতিক হাব বানানো সম্ভব যদি এখানটা বিমানবন্দর থাকে। বড় বড় মানে অর্থশালী মানুষগুলো, ব্যবসায়ীরা সেখানে যাবে। এখনও দেখবেন যে পঞ্চগড়ে, ঠাকুরগাঁয় ঢাকা থেকে ব্যবসায়ীরা গিয়ে জমি কিনতেছে, সেখানে তারা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি করার চিন্তা করছে। সেই জায়গায় যদি বিমানবন্দর থাকে তাহলে আরও বড় বড় ব্যবসায়ীরা আমাদের ঠাকুরগাঁয়ে যাবে। যেহেতু আমাদের অনেকগুলো সেখানে বললাম যে আলু উৎপাদন আছে, ভুট্টার উৎপাদন আছে, আম আছে, লিচু আছে, এখানে কিন্তু সুযোগ আছে আর্থিকভাবে সেখানে বড় প্রজেক্ট নেওয়ার। আমার এ হলো যে আমি যদি নির্বাচিত হতে পারি, আমার এই অন্যতম গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে বিমানবন্দরটা চালু করা। এটা নিয়ে ইতিমধ্যে দুই বছর ধরে আমি আন্দোলন করছি। আমি ঠাকুর উন্নয়ন ফোরামের ব্যানার দিয়ে আমার এলাকার ভাইদের নিয়ে আমি ঠাকুরগাঁও আন্দোলন করেছি, আমি স্মারকলিপি দিয়েছি, নানা উদ্যোগ কিন্তু আমি নিচ্ছি। আলহামদুলিল্লাহ এটা একটা সাড়া আছে, ইতিমধ্যে আমি জানতে পেরেছি, এটার উপরে পজিটিভলি চিন্তা করছেন গভর্নমেন্ট। তো যতটুকুই আগাক না কেন, আমি নির্বাচিত হলে আমার ঠাকুরগাঁও বিমানবন্দর পুনরায় চালু করবো ইনশাআল্লাহ। এই বিমানবন্দর চালু হলে আমার ঠাকুরগাঁও অর্থনৈতিক দিক থেকে আরও এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবেই আমি জনগণকে আকৃষ্ট করার চেষ্টা, আমার জনগণ আলহামদুলিল্লাহ আমার দিকে আছে। কিন্তু ওই জায়গায় একটা হলো যে বিএনপির মানে সীমাহীন চাঁদাবাজি, তাদের লুটতরাজ, সন্ত্রাসী কার্যকলাপ, সব মিলিয়ে এলাকার মানুষের মধ্যে একটা চাপা ভয় কাজ করছে। কেউ মুখ খুলতে চাচ্ছে না, কিন্তু নীরবে তাদের কাছে গেলে তারা বলে দিচ্ছে যে আর কতদিন, দীর্ঘ 15 বছর চাঁদা দিতে দিতে আমরা অস্থির হয়ে গেছি, আমাদের উপর জুলুম চলেছে, নির্যাতন হয়েছে, আবার আপনার অভ্যুত্থান একই সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে গেছি। চাপা খুব বিরাজ করছে। তাদের সন্ত্রাসী কার্যক্রমের কারণে হয়তো কেউ প্রতিবাদ করছে না, মুখ খুলছে না, কিন্তু নিরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে এটা ইনশাআল্লাহ আগামী দিনে প্রমাণ করবে এদেশের আমার ঠাকুরগাঁও জেলার মানুষ ইনশাআল্লাহ।
Thank you.